আসসালামু আলাইকুম, আমি Abdul Jabbar Rashed, Ali Akbar Model High School and College. আমাদের এই অনুষ্ঠান স্বপ্ন ছুঁয়েছে যারা, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের এপিসোডে উপস্থিত আছে আমাদের একজন বিশেষ অতিথি। নামটা আমি ইতোমধ্যেই জানি, তারপরেও নিজে একটু বলে দিই।
আসসালামু আলাইকুম, আমি ইশরাত জাহান, প্রাক্তন শিক্ষার্থী, Ali Akbar Model High School and College, batch 2022।
বর্তমানে কোথায় আছো, কি করছো?
বর্তমানে আমি রয়েছি কুষ্টিয়া মেডিকেল কলেজ MBBS প্রথম বর্ষ।
যাক, অভিজ্ঞতা কি, কেমন লাগছে?
মেডিকেলে পড়ার ইচ্ছা তো বরাবরই ছিল, তো সেই দিক থেকে চিন্তা করলে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই যাচ্ছে।
যাক, কখন থেকে মনে হলো মেডিকেলে পড়তে হবে?
ছোটবেলা থেকে আসলে বাবা মা থেকেই শুনে এসেছি যে মেডিকেলে পড়তে হবে। বাবা মার অনেক ইচ্ছা ছিল মেডিকেলে পড়ার। যেহেতু বাবা মারও ইচ্ছা, পরে শুনতে শুনতে আসলে আমারও ইচ্ছা জাগলো যে মেডিকেলে পড়ার। আর মানব সেবা তো অনেক বড় একটা ধর্ম, আর মানব সেবা করার জন্য তো অনেক ধরনের উপায় আছে, তার মধ্যে আমি এই উপায়টাকেই শ্রেষ্ঠ বলে তাই এটাকেই বেছে নিয়েছি।
চমৎকার কিন্তু একটা কথা, মানব সেবা অনেক বড় একটা ধর্ম। আসলে আমরা যে যাই করি না কেন, দিন শেষে মনে রাখতে হবে যে আমাদের কিন্তু সমাজের বাইরে গেলে চলবে না। তো এটাও বলা যাচ্ছে যে ইশরাত জাহান বাবা মার স্বপ্নকে নিজের স্বপ্নে পরিণত করেছে এবং সেই দিকে এগিয়ে গেছে। ঠিক আছে, তো আরেকটা একটু ভিন্ন ধরনের প্রশ্ন, সেটা হচ্ছে যেহেতু মেডিকেল কলেজে পড়ছো, লেকচার ক্লাসগুলো যখন শেষ হয় তখন কিন্তু প্র্যাকটিক্যাল কাজের জন্য হিউম্যান বডি নিয়ে কাজ করতে হয়, স্কেলিটন নিয়ে কাজ করতে হয়, কোনো ভয় কাজ করছে?
না, আপাতত কোনো ভয় কাজ করেনি। প্রথম যেদিন হিউম্যান বডিটা দেখেছিলাম তাও ওই দিন একটু জাস্ট একটু ফরমালিনের গন্ধটা নাকে লেগেছিল, তাও এখন প্রতিনিয়ত কাজ করতে করতে সেটাও দূর হয়ে গেছে। এখন আর আসলে কোনো গন্ধই লাগে না, কিছুই মনে হয় না। আর এটা আসলে ছোটবেলার মতোই, যেরকম জিএসসি যখন এসেছিল তখন একটা টার্গেট নিয়েছিলাম, এসএসসি যখন এসেছে তখন টার্গেট ছিল যে এটাকে ওভারকাম করতে হবে, এইচএসসি যখন আসলো, অ্যাডমিশন ফেজ যখন আসলো, আসলে জীবনের প্রত্যেকটা পর্যায়ে টার্গেট নিয়ে কাজ করে এসেছি। সো এটাকেও একটা টার্গেট ভেবে নিয়েছি যে এই হিউম্যান বডিকে নিয়ে যেহেতু আমাকে কাজ করতে হবে, তাই এটার প্রতি কোনো প্রকার ঘৃণা বা কোনো কিছু রেখে আসলে লাভ নেই। তো এটাকে আমি ভালোবেসে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি।
এবং এটা থেকে কিন্তু একটা শিক্ষা অর্জন করা যেতেই পারে, কারণ যেহেতু একটু আগে আসছে মানব সেবা একটা ধর্ম, তো হিউম্যান বডিকে তো আপন করে নিতেই হবে, তাই না?
জি।
স্কেলিটনের কোনো অভিজ্ঞতা?
স্কেলেটন নিয়েও প্রথম যেদিন ধরেছিলাম।
আমি একটু ইন্টারাপ্ট করি। ইশরাত জাহান ছোটবেলা থেকে আমাদের এই বিদ্যালয়ে ছিল, তো ছোটখাটো বিষয়ে অনেক ভয় পেত। তো যখন প্রথম স্কেলিটন দেখলে ভয় লেগেছে?
না, অতটা ভয় লাগেনি, কিন্তু আমার মেডিকেল কলেজের একটা অভিজ্ঞতা যে কয়েকদিন আগেই আমার টার্মের প্র্যাকটিক্যালে ব্লাড গ্রুপিং ছিল। ওখানে হচ্ছে নিজের ব্লাড নিজে কালেক্ট করে ব্লাড গ্রুপিং করতে হবে। তো যখন নিজের বডিতে আমার নিজে হচ্ছে মানে পিঞ্চ করতে হবে, মানে প্রিক করে হচ্ছে ব্লাডটা নিয়ে যেতে হবে, ওইটা আমি অনেক ভয় লাগতেছিল।
মারাত্মক।
আর আমি আসলে চোখ বন্ধ করে করতে গিয়ে আমার নিজেকে একটু বেশি হার্ট করে ফেলছিলাম। তো এই ভয়গুলোকে আমার মনে হয় যে আমার ওভারকাম করা উচিত। এই ব্লাড গ্রুপিং নিয়ে একটু ভয় লাগে, মানে ব্লাড রিলেটেড থিংসে ভয় লাগে, এছাড়া হিউম্যান বডি বা স্কেলেটন নিয়ে আসলে ভয় লাগে।
আসলে এটা বলতে হয়, আমি একটু এখানে অ্যাড করে দিতে চাই যে আমি ছোটবেলা থেকে ইসরাতকে যতটুকু দেখেছি, যে বিষয়ে তার ভয় কাজ করতো, একটা সময় ভয়টাও কেটে যেত। তো সুতরাং আমরা সবাই দোয়া করছি, বিদ্যালয়ের পক্ষ থেকে সবাই দোয়া করছি যে তোমার এই ধরনের ছোটখাটো বিষয়গুলো সমস্যার সমাধান হয়ে যাবে। তো তোমার এই বিদ্যালয়ে থাকাকালীন চমৎকার কোনো স্মৃতি আছে কিনা?
জি স্যার, অবশ্যই আছে স্যার। আমি যখন আমার একটা স্মৃতির কথা মনে পড়ে, জানি না আপনার মনে আছে কিনা, কিন্তু আমি যখন আসলে পঞ্চম শ্রেণীতে পড়তাম তখন একটা সিম্পল ইস্যুতে মানে আমার একটা ম্যাথ কাটা গিয়েছিল।
আচ্ছা।
তা আমি ওটা নিয়ে অনেক হাইপার হয়ে গেছিলাম যে আমার এই ম্যাথটা কেন কাটা যাবে, আমার তো এটা হয়েছে, কেন কাটা যাবে। আমি বাকি টিচারদের সাথে কথা না বলেই একবারে ডিরেক্ট রাশেদ স্যারের কাছে চলে গেছি। আর তখন হচ্ছে স্যারের কাছ পর্যন্ত যেতে আমার মোটামুটি 1 ঘন্টা সময় লাগছিল। পর আমি স্যারকে অনেক ভয় পেয়েছিলাম যে মনে হয় স্যারের কাছে গেলে স্যার কি বলবে না বলবে, কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই স্কুলে আমার সবচেয়ে বেশি মধুর সম্পর্ক স্যারের সাথেই আছে, আর স্যারের সাথে আমার সবচেয়ে ভালো বন্ডিং।
যাক, যাক, ধন্যবাদ।
আমি অনেক গর্বিত যে এরকম একটা টিচারকে আমি পেয়েছি আমার স্কুল জীবনে।
ধন্যবাদ। আসলে একজন না, প্রত্যেকটা শিক্ষকেরই সমান অবদান থাকে। আমি আরো অ্যাড করতে চাই যে এই বিদ্যালয়ের আমাদের প্রতিষ্ঠাতা দ্বয় আছেন অধ্যাপক SM Kamruzzaman sir, অধ্যাপক নিজামুদ্দিন চৌধুরী স্যারের যে গাইডলাইন, ওনাদের গাইডলাইনেই তো পুরো বিষয়টা চলেছে।
জি স্যার।
তো আলহামদুলিল্লাহ এটা ধরে নেওয়া যেতেই পারে। ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
স্যার, ভবিষ্যৎ পরিকল্পনা আপাতত আছে যে খুবই ভালো একটা বেসিক প্লাস হচ্ছে নাম্বার নিয়ে হচ্ছে এমবিবিএসটা কমপ্লিট করা। এমবিবিএসটা কমপ্লিট করার পর আমার বিসিএস দেওয়ারও ইচ্ছা আছে, বা কোনো হায়ার পোস্ট গ্রাজুয়েশন করার জন্য বাংলাদেশে হোক সেটা অ্যাব্রোডে হোক ইচ্ছা আছে। এখন বাকিটা আল্লাহ তাআলার ভরসা, আর মানব সেবা তো সবসময় আমার প্রথম ইচ্ছা।
আমরা বিদ্যালয়ের পক্ষ থেকে সবাই তোমার উত্তরোত্তর সফলতা কামনা করছি। তো তোমার অনুজদের জন্য, একটা সময় তুমি ছোট ছিলে, এখন অনেক দূরে চলে এসেছো, ছোট ভাই বোন আছে, আমাদের অনেক অভিভাবক এই প্রোগ্রামটা দেখছে, তো তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা এক বাক্যে?
জি স্যার। স্যার, পরামর্শ হচ্ছে এটাই যে ছোটবেলা থেকেই তোমরা যেটা পড়বা সেটা বেসিক সহকারে পড়বা। বেসিক ছাড়া আসলে কোনো কিছু পড়বা না, কোনো কিছু না বুঝে মুখস্থ করবা না, যাই পড়বা বেসিক সহ পড়বা। আর হচ্ছে মানে কোনো কিছু একবারে টানা না পড়ে ট্রাই করবা যে আইডেন্টিফাই করা যে ওখানে তোমার মিস্টেকটা কোথায় বা তুমি কোন জিনিসটাতে উইক। নিজের উইকনেস যত তাড়াতাড়ি তোমরা আইডেন্টিফাই করতে পারবা তত তাড়াতাড়ি তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবা।
আর যে যেই লক্ষ্য নির্ধারণ করবা, একবারে ওই লক্ষ্যে ডিটারমাইন থাকবা, এক একবার করে লক্ষ্য চেঞ্জ করবা না, এতে আমাদের অ্যাকুরেসিটা কমে যায়। তো আমার সবার জন্য এটাই পরামর্শ থাকবে, বেসিক ক্লিয়ার করবা, নিজের উইকনেস খুঁজে বের করবা আর নিজের লক্ষ্যে ডিটারমাইন থাকবা।
চমৎকার পয়েন্টগুলো কিন্তু নোট করে রাখা যেতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে বলছি, তো প্রত্যেকেরই তোমাদের কোনো না কোনো ভবিষ্যৎ পরিকল্পনা আছে, এইম ইন লাইফ আছে। ও কিন্তু একটা চমৎকার কথা বলেছে, যে লক্ষ্যে পৌঁছাতে চাই না কেন ডিটারমাইন্ড থাকতে হবে, একটা প্ল্যানিং থাকতে হবে।
জি স্যার।
আমার মনে হয় আমরা সবাইকে বলে দিতেই পারি যে যে কোনো সাকসেসের পেছনে 95% planning and 5% হচ্ছে অ্যাক্টিভিটিস।
প্রপার প্ল্যানিং ছাড়া planning. জি স্যার।
তো আমাদের বিদ্যালয়ের সকল শিক্ষকদের পক্ষ থেকে এবং আমাদের পরিচালকদ্বয়, প্রতিষ্ঠাতাদ্বয় অধ্যাপক ASM Kamruzzaman sir এবং নিজামুদ্দিন স্যারের পক্ষ থেকে তোমার জন্য ছোট্ট একটা উপহার। একটু
স্যার ধন্যবাদ।
ধন্যবাদ ইশরাত জাহানকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমি সবার উদ্দেশ্যে একটা কথা মনে করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে আমরা আমাদের এই অনুষ্ঠান স্বপ্ন ছুঁয়েছে যারা এর সিজন-১ পরিচালনা করছি। আমরা আমাদের এরকম আরো অনেক প্রাক্তন শিক্ষার্থীর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, ব্যস্ততার জন্য তাদের আমরা শিডিউল পাইনি। তবে সিজন-১, সিজন-২ করে আমরা সবার সাথেই ধাপে ধাপে যোগাযোগ করব এবং আমরা আমাদের পেজে একটা লিংক দিয়ে দিব, ভিডিও লিংকে, সেখান থেকে ফর্ম পূরণ করে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সিজন-২ এর কার্যক্রম চালিয়ে নিয়ে যাব। আমাদের পরবর্তী এপিসোডে নিশ্চয়ই তোমাদের সাথে, আপনাদের সাথে, সবার সাথে দেখা হচ্ছে নতুন কোনো বিশেষ অতিথিকে নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, ধন্যবাদ।